Hello বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, শুভ সকাল। সকালবেলা উঠলাম, রান্না বান্না করে খাওয়া দাওয়া শেষ। এখন যাচ্ছি হচ্ছে মির্জাপুর। মির্জাপুর বলতে এখন শীতের সময় এসে গেছে, আপনাদের দেখিয়েছি শীতকাল তো এসে গেছে, আপনারা সবাই জানেনও। আবার বেশ ঠান্ডা পড়ছে, তো ভাবলাম কিছু শীতের জামা কাপড় বাচ্চাদের জন্য, মনির জন্য, শিবমের জন্য নিয়ে আসি। সেদিন জুতো কিনে এনেছি, সেটা দেখানো হয়নি। যাই হোক, আজকে এসে ফিরে এসে একসাথে দেখাবো। তো চলুন যাই, সাথে দেখতে থাকুন কী কী kenakata করি না করি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এখন আর কোনো কিছু আপনাদের সাথে শেয়ার না করলে হয় না। তো দেখতে থাকুন, যাচ্ছি এখন, বের হচ্ছি। এই যে আজকে আবার আমাদের বাড়ির সামনের পুকুরটা হচ্ছে মাছ ধরা হবে, তো মেশিন বসানো হচ্ছে, চলুন দেখাই। আর আমার হাজব্যান্ড গেছে আবার ঢাকা আজকে, আর আমরা হচ্ছে যাব আমি, মনি, শিবম। এই যে মেশিন বসানো হচ্ছে, এই পুকুরের জল সব সেচবো, সেচে মাছ ধরবো। এই যে কোনটা সেচবেন? এই যে এটা না, ওইটা, ওই যে বাস পানছে পানা, এবারে এটা নেন নাই?
ওটা এটা এটা নিছি, এটা হেসো না দেরিতে, নাহলে রাস্তা নষ্ট হবে।
ও মেশিন নষ্ট হয়েছে, এই যে পানি সেচার মেশিন যদি খারাপ হয়েছে ঠিক করতেছে। তো যাই হোক, চলুন যাই মির্জাপুর দেখি।
মশলা নেই তোর মা
না মনে হয়।
হ্যাঁ মানে।
এটা এটা দেশি নাই সারা, এদিকে ওই যে বিলাতি নাই, ওই দুটো সারা ওই যে দেশি নাই, বুঝতে পারি।
তো এই যে মির্জাপুর যাচ্ছি, দেখলাম যে দাদা কাজ করতেছে, আলু ফেলবো ওই জায়গাতে, এই জন্য ওই যে মাটি রেডি করতেছে আলু ফেলার জন্য। জল যাইতে তো দেরি হয়েছিল, ওই জন্য ওই যে কাজও পিছিয়ে গেছে অনেকে, অনেক জায়গাতে আলু টালু হয়ে গেছে, আমাদের এখানে কেবল ফেলতেছে। এই যে চক খালি, এতদিনে সর্ষে জালে যাইতো, অনেক বড় বড় হয়ে যাইতো। তো আমি যাচ্ছি মির্জাপুর ওদের নিয়ে, তো আপনারা দেখতে থাকুন। এই যে আমরা আসছি, ব্রেকে পড়ছি, ট্রেন আসতেছে, ট্রেন। এই যে আমরা বাজারে এসে গেছি, এখন যাব কাপড়ের দোকানে, জামার দোকানে। দেখাও কটা নিলে?
চারটা।
এই যে মির্জাপুর একটা পরিচিত দাদা আছেন, এদের দোকানে অনেক ভালো ভালো মানে থ্রি পিস পাওয়া যায়। আমার প্রায় থ্রি পিস এই দোকান থেকে নেওয়া। মনের জন্য একটা হুডি নিব, দেখতেছি, দেখি তারপর নিয়ে গিয়ে বাড়িতে গিয়ে দেখাবো। সাদা না, তুমি সাদা একদম নোংরা করে ফেলাবে।
তুমি এটা সাইড করে রাখো, এটা সাইড করে ডাস্ট টানবে কিন্তু করবো না।
মনের জন্য জ্যাকেটের জন্য ঘুরছি, দেখি এই যে একটা দোকান, দেখি শিব মনির জন্য হচ্ছে জ্যাকেট নেবো একটা, ঘুরতাছি দেখি কোনটা পছন্দ হয়। জামাগুলো যত তাড়াতাড়ি পাওয়া গেল, জ্যাকেটটা তত তাড়াতাড়ি পাওয়া যাচ্ছে না। বেশ কয়েকটা দোকান ঘুরলাম, দেখা যাক কি হয়, বাড়িতে গিয়ে সব দেখাবো বের করে। এখন তো দেখানো পসিবল না, kenakata শেষে বাড়িতে গিয়ে দেখাবো। এই যে শিবম আর মনিকে বসিয়ে দিয়েছি, kenakata শেষ, বাড়ি গিয়ে দেখাবো কি কি কিনলাম। মনি আর শিবম হচ্ছে খাবে কিছু, ওদের খাইয়ে নিয়ে যাই। যাই হোক, বিরিয়ানি ফ্রাইড রাইস বাবা আসতেছে, এই যে বানাচ্ছে, অর্ডার দিছি, বানানো হচ্ছে। এটা অনেক ভালো, ভালো বলতে আমি এখানে আসি মির্জাপুরে, এটা আমার কাছে ভালো লাগে। তো এই যে কাচ্চি বিরিয়ানি, বিরিয়ানি
কোনো হোটেলে এই বোয়াল মাছ রে পাঙ্গাস বলে ই করে না, কোনো হোটেলে না।
বাইরে এটা দেখিয়ে দিও, কি জানো না
যদি এই হোটেল না তা না, কোনো হোটেল
দেখাই। ডেকোরেশনটা মোটামুটি ছবি তুলছি একটা। শিবম কি খাও? হুম, কি খাও ওটা? কি খাচ্ছ বলো, কি খাচ্ছ? সবজি, ফ্রাইড রাইস। আর এই যে হচ্ছে বিরিয়ানি, হাত দিয়ে। আর এটা হচ্ছে আমার জন্য রুটি, নান রুটি। এই যে এদিকে দিয়ে গেছে। তো দেখতে থাকুন, আমি খাওয়া শেষ করি, পরে দেখা হচ্ছে আবার খাওয়া দাওয়া শেষে। এই যে আমরা এসে পড়লাম, বিকেল হয়ে গেছে আস্তে আস্তে আমাগো প্রায়। ওই যে কত মানুষ কাজ করছে। এসে পড়ছি, বাড়ি গিয়ে দেখাবো কি কি কিনলাম। শিবম কেমন লাগলো?
এই দেখো মাছ কিনছি, বচ্চে আছে, এই দেখো
মাছ কিনছি, বুঝছি আছে, চলো বাড়িতে গিয়ে দেখাবে। হ্যাঁ চলুন বাড়ি গিয়ে দেখাচ্ছি সবই কি কি আনলাম না আনলাম।
খেলবো বলটা খেলবো গাড়ি
পর্দাও কেন।
দিয়া তো বোন না নে।
বিকেল হয়ে গেছে প্রায়।
নির্মল ভাই
দাদা
এই এটা কথা এই একারে সাইডে দিছে।
অবস্থা দেন কিরকম হলো, কিরকম মেয়েদের মতো যে করে, লজ্জাও করে না। মেয়ে মানুষ নাকি? হ্যাঁ সেই পিসি, পিসি কাকা না পিসি। হ্যাঁ নয়নমণি তোরা জুম করে নিমু।
মুখ একবারে স্পষ্ট। মনে মনে পোজ দিবেন যে এমনি এমনি।
এই যে আমরা এসে পড়েছি বাড়ি।
এই যে পুড়ে গেছে মনে হয়, কিছু বেশি পড়ছে সার টার। এই যে আমাদের কপিগুলো বড় হচ্ছে, আস্তে আস্তে করে বড় হচ্ছে, ছোট থেকে একদম বড় পর্যন্ত আপনাদের দেখাবো। শিবম কেমন ওঠে, শক্তি নেই শরীরে। এই যে কি কিনে আসলাম, বাড়িতে আসলাম, এসে বসলাম। এই যে মনির জ্যাকেট, লেদারের জ্যাকেট, কেমন হয়েছে বলবেন। তারপরে এই যে একটা ট্রাউজার বাবুর জন্য প্যান্ট নিয়ে আসলাম। তারপর হচ্ছে দুটো সুতির ড্রেস আর হচ্ছে দুইটা গর্জিয়াস ড্রেস আনা হয়েছে। এগুলো পিস অবশ্য বানানো হয় নাই, বানাইতে হবে থ্রি পিস। কেমন হয়েছে ড্রেসগুলো অবশ্যই বলবেন। আর শিবমের জন্য খেলনা নিচ্ছি, ওই পছন্দ করে আনলো এটা, ওই জন্য আমার জন্য কিছু কিনে নিয়ে ওর জন্য কয়েকদিন পরে কিনবো, বার্থডে আসতে আসতে তো এখনই কিনে দিলে নষ্ট করে ফেলবো। আর এগুলো হচ্ছে বানাইতে হবে, মনির আছে, মনির আছে আর আমার আছে জামা, দেখা যাক বানাতে হবে। আর মনির একটা টপস নিবো বললো, ভালো টপস এখানে পেলাম না, এই জন্য আনি নাই, পরে কিনে দেবো আবার মনে শিবমের জন্য যখন মার্কেটে যাবো তখন। তো কেমন লাগলো, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।